কি রে, তুই এখানে কখন এসেছিস?
আরে তোর এলাকায় একটু কাজ ছিল, তাই ভাবলাম তোর সাথে একটু দেখা করে যাই।
ভালোই করেছিস, অনেকদিন ধরে মন খুলে কথা বলা হয়নি।
হুম
তারপর বল, কেমন যাচ্ছে তোর দিনকাল?
হুম
ভালোই।
হুম
জানিস, ভাবছি অনলাইন থেকে দুজনের জন্য সেম কালারের ড্রেস অর্ডার করব। কেমন হবে? ভালো হবে না?
হুম।
কি তখন থেকে হু হু করছিস? আমি কি বললাম বলতো?
হ্যাঁ, ড্রেস,
কি dress?
Handsome dress.
Handsome dress? Dress আবার হ্যান্ডসাম হয় কিভাবে?
আরে একটা হ্যান্ডসাম ছেলে যাচ্ছিল একটা হ্যান্ডসাম ড্রেস পরে
হাই কপাল, আমি তোকে তখন থেকে কি বলছি আর তুই কি শুনছিস? আর তুই তখন থেকে কি ছেলে ছেলে করছিস? আর তুই আবার কবে থেকে ছেলেদের দিকে তাকাচ্ছিস?
সেদিন থেকে।
মানে?
আচ্ছা কিছু না, বাদ দে। তারপর বল কেমন আছিস?
গ প দ সা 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 গ প দ প দ প দ।